প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। অযোগ্য প্রার্থী নামের পাশে নিতেই হবে লিখে দিতেন পার্থ। নতুন করে পার্থর পর্দা ফাঁস। লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে ধরে জয় বাংলা স্লোগান। ফের বৃষ্টির পূর্বাভাস, আবহাওয়া দপ্তর জানিয়ে দিল কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। এবার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর বড় হুমকার, কি বললেন চৌধুরী সিদ্দিকরলা। বাংলাদেশে যাচ্ছেন পাকিস্তানের বিদেশ মন্ত্রী, তাহলে কি ভারতের কপালে কষ্ট নামছে? ভারত সরকারের বড় পরিকল্পনা, কি পরিকল্পনা করলেন মোদি? মাথা কামিয়ে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ কুণালের, কি বললেন কুণাল? সঞ্চয় একাদশী নয়, সুপ্রিম কোর্টে যাচ্ছে নির্যাতিতার পরিবার। ইন্দিরা বা গান্ধীজিকে মুসলিমরা খুন করেনি বললেন ফিরহাদ, কিন্তু কেন এই কথা বললেন ফিরহাদ? লক্ষ্মীর ভান্ডার বন্ধ, দুয়ারে আসছে সরকার, কবে থেকে হবে দুয়ারে সরকার? সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অযোগ্য প্রার্থী নামের পাশে নিতেই হবে লিখে দিতেন পার্থ, নতুন করে পার্থর পর্দা ফাঁস। অযোগ্য চাকরি প্রার্থীদের নামের তালিকার উপর বিভিন্ন মন্তব্য নিজে হাতে লিখে দিতেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। আদালতের চার্জশিটে এমনটাই দাবি করল সিবিআই। সিবিআই এর দাবি, কারো নামের পাশে একে নিতেই হবে, কারো নামের পাশে প্রশিক্ষণ থাকলে নিয়ে নাও ইত্যাদি লিখে বিকাশ ভবনে স্কুল শিক্ষা দফতরে পাঠিয়ে দেওয়া হতো। তারপর সে নির্দেশ চলে যেত মানিক ভট্টাচার্যের কাছে। প্রার্থী নামের পাশে নিতেই হবে লিখে দিতেন পার্থ। লকেট চট্টোপাধ্যায়কে ঘিরে ধরে জয় বাংলা স্লোগান। দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে এসেছিলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। তখন তাকে দেখেই জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন কিছু তৃণমূল কর্মী। ওঠে বিজেপি হাটাও দেশ বাঁচাও স্লোগানও। জানা গিয়েছে, 2016 সালের একটি পুরনো মামলায় আজ আদালতে হাজিরা দিতে আসেন লকেট। স্লোগান শুনে লকেট বলেন, আগে বাংলাদেশ সামলাক, তারপর জয় বাংলা বলবে। ফের বৃষ্টির পূর্বাভাস, আবহাওয়া দপ্তর জানিয়ে দিল কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামী কয়েকদিনে তাপমাত্রার পারদ আবার উঠতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকবে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে আগামী 48 ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। রাজ্যের বাকি অংশ শুষ্ক ও কুয়াশায় মোড়া থাকবে বলে জানানো হয়েছে। তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। এবার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর বড় হুমকার, কি বললেন চৌধুরী সিদ্দিকরলা। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর মুখে এবার দলবিরোধী বেসুরো কথা। বিধায়ক মন্ত্রী হয়েও তার কড়া মন্তব্যে বিতর্ক বেড়েছে তৃণমূলে। তিনি বলেছেন যে, আমি বা আমাদের মতো লোকেরা দলের জন্য যত শ্রম দিয়েছি বা দিচ্ছি, জানিই না নবান্ন কতটা তার মূল্য দিয়েছে। এত বড় কথা বলে গেলাম। সংখ্যালঘু বিত্ত নিগমের অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এতে যে প্রবলেম অস্বস্তি বাড়ালো মমতা বন্দ্যোপাধ্যায় তার বলাই যায়।
বাংলাদেশে যাচ্ছেন পাকিস্তানের বিদেশ মন্ত্রী, তাহলে কি ভারতের কপালে কষ্ট নামছে? পাকিস্তানের বিদেশ মন্ত্রী ইসহাক দার আগামী মাসে ঢাকা সফরে যাচ্ছেন। ইসলামাবাদে তিনি নিজেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, 2025-এ তার অন্যতম কর্মসূচি হল ঢাকা সফর। আগামী 5 থেকে 7ই ফেব্রুয়ারির মধ্যে তিনি ঢাকা যাবেন। দার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও। ইসহাক খানের বাংলাদেশ সফর অনেক দিন থেকেই তাৎপর্যপূর্ণ। 2012 সালে পাকিস্তানের তৎকালীন বিদেশমন্ত্রী হিনা রব্বানী খার ঢাকা সফর করেছিলেন। ভারত সরকারের বড় পরিকল্পনা, কি পরিকল্পনা করলেন মোদি? ভারত সরকার দেশের অনাবিষ্কৃত দ্বীপগুলির জন্য একটি পরিকল্পনা নিয়ে এসেছে। ভারতীয় দ্বীপে আন্তর্জাতিক পর্যায়ে রিসর্ট ও পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে। এটি শুধু ভারতীয়দের নয়, বিদেশি পর্যটকদেরও আকৃষ্ট করবে। এছাড়া প্রাকৃতিক বাস্তুতন্ত্র রক্ষা পাবে। জনবসতিহীন দ্বীপগুলো বেসরকারি খাতের সহযোগিতায় গড়ে তোলা হবে। এমন 10টি দ্বীপও চিহ্নিত করা হয়েছে। ভারতে 1300টিরও বেশি দ্বীপ রয়েছে। মাথা কামিয়ে বিক্ষোভ চাকরি প্রার্থীদের। ধর্মতলায় বিক্ষোভ দেখাচ্ছেন SLST 2016 চাকরি প্রার্থীরা। ধর্মতলার মোড়ে মাথা কামিয়ে তারা প্রতিবাদ দেখাচ্ছেন। তাদের দাবি, যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করা হোক। শিক্ষামন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দেবেন তারা। 7ই জানুয়ারি এই মামলার শুনানি রয়েছে। তার আগেই এই প্রতিবাদ করছেন তারা। এর আগে এই মামলায় স্থগিতাদেশ দেওয়া হয়েছিল 2024 সালে। তার শুনানির আগেই পথে নামলেন চাকরি প্রার্থীরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ কুণালের, কি বললেন কুণাল? আরজিকর কাণ্ড নিয়ে যে শিল্পীরা রাজ্য সরকার তৃণমূল সম্পর্কে আক্রমণাত্মক কথা বলেছিলেন, তাদের বয়কট করার ডাক দিয়েছিলেন দলের মুখপাত্র কুণাল ঘোষ। পাল্টা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি বয়কটের সিদ্ধান্তকে সমর্থন করেন না। এবার অভিষেককে সরাসরি চ্যালেঞ্জ করে কুণাল বললেন যে তিনি নিজের বক্তব্যে অনড় থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি তাকে ভুল বলেন তবেই তা মেনে নেবেন। সঞ্জয় একা দোষী নয়, সুপ্রিম কোর্টে যাচ্ছে নির্যাতিতার পরিবার। আরজিকর মামলায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন করেছে সিবিআই, কিন্তু তাদের তদন্তে খুশি নয় নির্যাতিতার পরিবার। আগেই তার বাবা মা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন খুনের তদন্ত নতুন করে শুরুর আর্জি জানিয়ে। সেই আর্জি অবশ্য এখনো গৃহীত হয়নি। এবার সুপ্রিম কোর্টে যাওয়ার তোড়জোড় শুরু করলেন তারা। তাদের স্পষ্ট কথা, সঞ্জয় দোষী, তাতে সন্দেহ নেই, কিন্তু এই ঘটনায় আরও অনেকে যুক্ত আছেন যাদের ধরা হচ্ছে না। ইন্দিরা বা গান্ধীজিকে মুসলিমরা খুন করেনি বললেন ফিরহাদ। কিন্তু কেন এ কথা বললেন ফিরহাদ? সব মুসলিম খারাপ নয়, দাবি ফিরহাদ হাকিমের। তিনি বলেন, রাজ্যে একটা ধারণা তৈরি করা হচ্ছে মুসলিম মানেই উগ্রপন্থী। অতীতে ভারতবর্ষে যে কজন রাজনৈতিক নেতা খুন হয়েছে, ইন্দিরা গান্ধী থেকে মহাত্মা গান্ধী বা অন্যান্য নেতা, কাউকেই মুসলিমরা খুন করেনি। তাহলে কেন মুসলিমদের বিরুদ্ধে এভাবে বিদ্বেষ তৈরি করা হচ্ছে? আমি বলছি না সবাই ভালো, যারা উগ্রপন্থী কার্যকলাপ করছে তাদের শাস্তি হোক, তবে সব মুসলিম খারাপ নয়।
লক্ষ্মীর ভান্ডার বন্ধ, দুয়ারে আসছে সরকার, কবে থেকে হবে দুয়ারে সরকার? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না অথবা নতুন করে আবেদন করতে চান, তাহলে জানুয়ারি মাসেই পাবেন সেই সুযোগ। 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের পর জানুয়ারি মাসের শেষ সপ্তাহ ও ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ জুড়ে চলবে দুয়ারে সরকার কর্মসূচি। সেখানে নতুন করে আবেদন করতে পারবেন লক্ষ্মীর ভান্ডারের জন্য। তবে সঙ্গে বয়স সংক্রান্ত নথি, অ্যাকাউন্ট সংক্রান্ত নথি নিয়ে যেতে হবে।